আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। প্রথমেই জানাচ্ছি সিএসআরএম স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার টাকা প্রতি টন, জেএসআরএম স্টিল একাশি হাজার টাকা, রহিম স্টিল তিরাশি হাজার টাকা প্রতি ton, K S R M steel পঁচাশি হাজার টাকা, সেই সাথে আনোয়ার ইস্পাত তিরাশি হাজার টাকা প্রতি ton, S S R M steel কিনতে পারবেন একাশি হাজার টাকা, ঢাকা স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন, হাইটেক স্টিল আশি হাজার টাকা, আর আর এম স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন, এস এস স্টিল কিনতে পারবেন একাশি হাজার টাকা, রানি স্টিল কিনতে পারবেন একাশি হাজার দুইশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই দামে রড কিনতে চান তারা অবশ্যই ঢাকার মধ্যে মিনিমাম পাঁচ টন রড অর্ডার করবেন এবং আপনারা যদি ঢাকার বাইরে কিনে থাকেন তাহলে মিনিমাম তেরো টন রড অর্ডার করবেন, তাহলেই এই দামে রড কিনতে পারবেন। আপনি যদি খুচরা কিনে থাকেন অর্থাৎ এক থেকে দেড় টন অথবা দুই টন, তাহলে আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেই দামের সাথে আরও পনেরোশো থেকে দুই হাজার টাকা অ্যাড করে প্রতি টন রডের দাম নির্ধারণ করে নেবেন। সেই সাথে আজকের খুচরা বাজারে এ এস বিআরএম স্টিল আশি হাজার টাকা, বিএসআই স্টিল কিনতে পারবেন উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএস ইস্পাত পঁচাশি হাজার পাঁচশো টাকা, কিং স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল সাতাশি হাজার টাকা, একেএস স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে আর S R M L steel আশি হাজার টাকা, বিএসএসআরএম স্টিল আটাত্তর হাজার টাকা প্রতি টন। সেই সাথে এমএসডব্লিউ স্টিল কিনতে পারবেন আশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের দামটি পরিবর্তন হওয়ার সাথে সাথে আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি রড ও সিমেন্টের সঠিক প্রাইস দামটি তুলে ধরার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।